আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ডে। এটার অবস্থান হচ্ছে জুলারপাড়। এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা, যা চল্লিশ ফিট হবে বলে কিন্তু সবাই বলতেছে আশেপাশে। এটা কিন্তু একটা মার্কেট পজিশন জায়গা। দেখেন রড সিমেন্টের দোকান, চায়ের দোকান, প্রত্যেকটা কিন্তু বিকালে বেশ জমজমাট বাজার জমে। নার্সারি, তারপরে মসজিদ, এখানে এগুলো সব মার্কেট কিন্তু ডানে বামে। এই যে এই পাশেও কিন্তু মার্কেট, এই পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা নেমে গেছে। এই জায়গায় কিন্তু একটা রাস্তা নেমে গেছে খুব আঠারো ফিটের। এখানে কিন্তু বহুতলা একটা বিল্ডিং। এটা কিন্তু একটা গার্মেন্টসও আছে এখানে, একটা তিনতলা হয়তো মালিক নিজে থাকেন, নিচতলা দোতলা গার্মেন্টস চলমান। এই ডান পাশেও কিন্তু মার্কেট পজিশন দোকান দেখেন, এখানে কিন্তু রানিং ভাড়া চলে। একটা দোকান মনে হাত বদল হবে, সাইনবোর্ড লাগানো। এই যে বাড়িটা, এটা কিন্তু আঠারো ফিট রাস্তা সংলগ্ন। এটা হাই রেঞ্জ একটা বিল্ডিং হবে বহুতল। আমরা কিন্তু এই আঠারো ফিট রাস্তার সাথে একটি প্লট দেখাচ্ছি বারো কাঠার ভাই। চমৎকার এবং বড় জায়গা, বড় সড়ো জায়গা। আসেন পাশ দিয়ে ঢুকে কিন্তু ভাই আপনাকে জায়গাটা দেখাই। দেখেন কত বড় জায়গা, এখানে একদম রাস্তার সাথে অনেক বড় জায়গা। এই যে দেখেন এখান থেকে শুরু করে ওই যে গাছটা পর্যন্ত, এখান থেকে ওই যে গাছ, নারিকেল গাছ, এখান থেকে এই বাড়ি পর্যন্ত, এখানে যে একদম নিষ্কণ্টক সুন্দর জায়গা, উঁচু জায়গা। এখানে বারো কাঠা জায়গা, খুবই সুন্দর মার্কেট পজিশনের জায়গা বলা চলে। এটা কিন্তু ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি গেট, ভিতরে গার্মেন্টস চলমান, হ্যাঁ ভিতরে গার্মেন্টস চলমান। এখানে হচ্ছে আঠারো ফিট রাস্তা। দেখেন এই যে এখান থেকে শুরু করে, এই যে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত কিন্তু রাস্তা। আর এখান থেকে এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা। অটোটা যেখানে দাঁড়িয়ে আছে এখানে তিরিশ ফিট। এই তিরিশ ফিট রাস্তা থেকে এখানে দূরত্ব হচ্ছে তিরিশ গজ, অর্থাৎ একশো হাত হবে, একশো ফিট হবে এই জায়গাটার দূরত্ব। এই রাস্তা সংলগ্ন কিন্তু এই বাড়িটা, সরি এই জায়গাটা বিক্রি হবে। এখানে বারো কাঠা জায়গা, সুন্দর কিন্তু দেখেন এখানে কিন্তু ফাউন্ডেশন করা বাড়ি, পিছন পাশ থেকে শুরু করে একদম ওই পর্যন্ত বারো কাঠা যতটুকু হয়। ডান পাশে দেখেন সুন্দর একটা বাড়ি কিন্তু করছে এক ভদ্রলোক, ওয়াল করে সুন্দর করে। এটা আঠারো ফিট রাস্তা ছেড়ে এই জায়গাটা, এই জায়গাটা বারো কাঠা জায়গা। এখানে মালিক কিন্তু প্রত্যেক কাঠা জায়গার মূল্য বারো লক্ষ করে চাচ্ছে। কারো কাছে এটা বেশি মনে হতে পারে, আর যিনি বুঝবেন ওনার কাছে এটা কমও মনে হতে পারে। জায়গাটা সুন্দর, ভালো, রাস্তাটা খুব বড় সড়ো। যদি কারো প্রয়োজন হয় এই সুন্দর জায়গাটি কিনে ইনভেস্ট করে রাখুন, আপনি কিছু করুন সেটাও পারেন। যদি কিনে রাখেন ভবিষ্যতের জন্য সেটা আপনার লাভবান হবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকে এখানে শেষ করতেছি। ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।